বুঝতে পারছেন? এই দেখুন আরেকজন বক্তা।
সমাজে অনেক লোক নাম রেখেছেন আব্দুর রশিদ, আছে না নাম আছে না আব্দুর রশিদ? এ নাম রাখা হারাম, চলবে না, একদম নয়। গোলাম মাবুদ নাম আছে না? আছে, এ নাম রাখা হারাম, চলবে না। জাহাঙ্গীর নাম আছে, চলবে না। শাহজাহান নাম আছে, চলবে না। ইয়াসিন চলবে না।
এখানে নাই তো, আছে, এই সর্বনাশ,
এসব নাম রাখা চলবে না। যে নামের অর্থ হয় না সে নাম রাখা ইসলামে না জায়েজ, চলবে না। আল্লাহর নামের আগে আব্দ শব্দ লাগানো যাবে। আল্লাহর নাম রশিদ, আল্লাহর নাম আছে নাকি? নাই। এই নামগুলো খুব সাবধান।
অন্য এক জায়গায় বলেছে, আবার এই বক্তায় বলছে যাদের এই নামগুলো আছে তাদেরকে নতুন করে আবার আকিকা দিয়ে নাম পাল্টাতে হবে। ঠেলা সামলাও বুড়ো বয়সে, সামলাও এবারে। বলছে আর রশিদ, এই যে আব্দুর রশিদ, বলছে আর রশিদ আল্লাহর নাম নাই। এটুকুও জানে না যে আর রশিদ একটা আল্লাহর নাম, রশিদ আল্লাহর নাম একটা আছে। কোরআন মাজিদ খুলুন, নিরানব্বইটা আল্লাহর গুণবাচক নাম, সেফাতি নাম আছে, তার মধ্যে একটা নাম হলো আর রশিদ। তা আল্লাহর নামগুলো, এই গুণবাচক নামগুলো যদি কেউ রাখে, যেমন রহমান, সত্তার, জব্বার, গফফার, আজিম, আজিজ, হালিম, রশিদ, এই নামগুলো আল্লাহর গুণবাচক নাম। এই নামগুলো কারো থাকলে আব কথাটা আগে ব্যবহার করতে হবে, নাহলে গুনাহগার হবে। বুঝতে পারছেন? ধরুন কারো নাম আছে জব্বার, আপনাকে বলতে হবে আব্দুল জব্বার, আব্দুল সত্তার, আব্দুর রহমান, আব্দুর রহিম। কথা ঠিক আছে? এই এ জানে না যে রশিদ আল্লাহর একটা নাম আছে, সেটাও জানে না, অথচ হারাম বলে ফতোয়া দিচ্ছে। এই জন্য এদের সব পুঁজি পাটাগুলো পকেটে নিয়ে ঘুরি, কারণ কিছু কিছু চেলা চাম্পট আজকাল তৈরি হয়েছে এদের, এদের বিরাট বড় বড় ভক্ত। আমি আগে এগুলো এগুলো মিটাও, আগে কোরআন শরীফটা খুলে দেখো আর রশিদ আল্লাহর একটা সেফাতি নাম আছে কিনা, আর এ বলছে হারাম, আগে এটা ফাইসালা করে আমার সামনে এসো। বুঝতে পারছেন? আখেরি জামানা। হে তরুণ যুবকেরা, আর বেশি সময় নষ্ট করব না, এরকম অনেক আছে, বলবো না। প্রত্যেকটা নবী, প্রত্যেকটা পয়গম্বর দুটো ওয়াজ করেছিলেন বাবা। একটা হলো, হে বান্দা শুনে রেখে দাও, তোমরা ঈমানটাকে মজবুত করো। আর একটা ওয়াজ করেছিলেন, তারা বলেছিলেন ইবাদত আল্লাহ ওয়ালা আবেদ বান্দা হয়ে যাও, ইবাদত তোমরা করো। আমার আপনার নবী মক্কার মানুষদের ক্ষেত্রেও এটা বলেছিলেন, হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, মুসলমান, আপনাকে আমাকে ঈমানওয়ালা হতে হবে। ঈমান কাকে বলে?
সংক্ষেপে ওয়াজ করব বলেছি, বেশি ডিসকাসে যাব না, আপনারা জ্ঞানী মানুষ সহজে বুঝবেন। হে তরুণ যুবকেরা, ঈমান মানে হলো বিশ্বাস। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। আমি ঈমান এনেছি আল্লাহর উপর, তার মালাইকা ফারিস্তাদের উপর, আসমানি সমস্ত কিতাবগুলোর উপর। আসমানি কিতাব কতগুলো? একশো চার। বড় কিতাব কটা? চারটে। হে তরুণ যুবকেরা, আমি একটা এখানে উদাহরণ দিয়ে থাকি। আজ থেকে সাত হাজার বছর আগে এই পৃথিবীর জমিনে প্রথম যে মানুষটা এসেছিলেন তিনি হলেন কে? তিনি হলেন হযরতে আদম আলাইহিস সালাম। আদম নবীকে আল্লাহ পৃথিবীর প্রথম মানুষ করেছিলেন। আমরা বলি আদম, অমুসলিম ইহুদি নাসারারা বলে অ্যাডাম। আমরা বলি হাওয়া, তারা বলে ইভ। আমরা বলি দাউদ, তারা বলে ডেভিড। আমরা বলি সুলাইমান, তারা বলে সুলেমান। আমরা বলি ইব্রাহিম, তারা বলে আব্রাহাম। আমরা বলি মুসা, তারা বলে মোজেস। আমরা বলি ঈসা, তারা বলে যিশু। আমরা বলি ফেরাউন, তারা বলে ফারাও। আমরা বলি মারিয়াম, তারা বলে মেরি। ব্যক্তিগুলো এক, খালি ফেরাউনটা হলো উপাধি, যেমন রাজা, বাদশা, নেতা, মন্ত্রী, কিন্তু বাকি ব্যক্তিগুলো এক, নামগুলো আলাদা। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, কোম্পানি যখন কোন প্রোডাক্ট মার্কেটে লঞ্চ করে, সঙ্গে একটা পুস্তিকা দেয়। ওই পুস্তিকাতে লেখা থাকে প্রোডাক্টটা কেমন ভাবে ব্যবহার করবেন। তাই হে তরুণ যুবকেরা, আমার আল্লাহ পৃথিবীর জমিনে মানুষ নামক প্রোডাক্ট পাঠিয়েছেন। সাত হাজার বছর আগে প্রথম মানুষ নামক প্রোডাক্ট পৃথিবীতে এলো, আর মানুষের প্রতিনিধি হযরতে আদম নবীর কাছে আমার আল্লাহ পুস্তিকা দিলেন। পুস্তিকার নাম হলো সাহিফা। ইব্রাহিম নবীর জামানা এলো, মানুষ নামক প্রোডাক্ট পৃথিবীতে এলো। ইব্রাহিম নবীকে আল্লাহ প্রতিনিধি করে তার কাছে পুস্তিকা দিলেন, পুস্তিকা হলো সাহিফা। দাউদ নবীর জামানা এলো, মানুষ নামক প্রোডাক্ট পৃথিবীতে এলো। দাউদ নবীর কাছে আল্লাহ প্রতিনিধি করে পুস্তিকা দিলেন, পুস্তিকার নাম হলো জাব্বুর শরীফ। ভাই আমার মুসা নবীর জামানা এলো, মুসা নবীর কাছে দিলেন তাওরাত শরীফ। ঈসা নবীর জামানা এলো, ঈসা নবীর কাছে দিলেন ইনজিল শরীফ। আমাদের নবীর জামানা এলো, কাল কিয়ামত পর্যন্ত মানুষ আসবে, কোটি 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 মানুষ আসতেই থাকবে, আসতেই থাকবে। হে তরুণ যুবকেরা, কাল কিয়ামতের দিনে সারা পৃথিবীর জমিনে যত মানুষ এসেছিল আর আসবে, স্টার্টিং থেকে এন্ডিং, ইবতেদা থেকে ইন্তেহা পর্যন্ত যত মানুষ এসেছিল আর আসবে, কাল কিয়ামতের দিনে সকলের লাইন হবে, সকলে আল্লাহর দরবারে দাঁড়াবে। এই লাইনটা হবে একশো কুড়িটা, একশো কুড়িটা লাইন হবে। এই একশো কুড়ি খানা লাইনের মধ্যে আশি খানা লাইন হবে স্বয়ং আমার আপনার দয়ার নবীর উম্মতে। জোরে হবে না? সেই মানুষের কাছে আমার আল্লাহ মানুষের প্রতিনিধি আমাদের নবীর কাছে একটা পুস্তিকা দিলেন। পুস্তিকার নাম হলো, কেতাবের নাম হলো আল কোরআন। জোরে হবে না? যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, ধ্বংস হয়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ। আছে বিশ্বে ভরা অগণিত কোরআনে হাফেজ, তারা ছাপি আসমানি গ্রন্থ, তারা ছাপি আসমানি গ্রন্থ, বাঁচাবে ইসলামের সম্মান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। আল্লাহ কোরআনে বলছেন নাহানু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআন মাজিদ আমি আল্লাহ নাজিল করেছি আর এর হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ গ্রহণ করেছি। পৃথিবীর মানুষ চেষ্টা করলে কোরআনকে ধ্বংস করতে পারবে? পারবে? পারবে না। তাহলে মানুষের জন্য আল্লাহ কোরআন মাজিদ পাঠালেন, সেই আসমানি কেতাবকে বিশ্বাস করতে হবে। হে তরুণ যুবকেরা, যত ফারিস্তারা এসেছেন সবাইকে বিশ্বাস করতে হবে। নবী পাইগম্বররা যত এসেছেন সবাইকে বিশ্বাস করতে হবে। হে জওয়ান যুবকেরা, ভাগ্যে ভালো মন্দ যা কিছু হয় সবই আল্লাহর পক্ষ থেকে হয়। কোথা থেকে হয়? ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। ভালো হোক আর মন্দ হোক, লস হোক আর লাভ হোক, আল্লাহকে গালাগালি করলে চলবে না। মনে করতে হবে আল্লাহর পক্ষ থেকে এসেছে। বান্দা, তুমি যেটা নিজের জন্য ভালো মনে করো, হতে পারে সেটা তোমার জন্য খারাপ। তুমি যেটা নিজের জন্য খারাপ মনে করো, সেটা হতে পারে তোমার জন্য ভালো। এর অনেক উদাহরণ আছে, আমি যাচ্ছি না। তাহলে ভাগ্যে ভালো মন্দ যা কিছু হয় সব কোথা থেকে হয়?
বলেন, সবাই বলেন, কার কাছ থেকে হচ্ছে? কার কাছ থেকে? আমরা এসেছি কার জন্যে? জোরে বলেন, কার জন্যে? আওয়াজ দেন না ভাই, রাগ করছেন নাকি? জোরে আওয়াজ দেন। এসেছি কার জন্যে? বসে আছি কার জন্যে? লাভ হবে কার? বলছে আল্লাহ। লাভ কার হবে? আমাদের লাভ হবে। তাহলে সব কিছু কোথা থেকে হয়? কন্ট্রোল কে করছেন? আল্লাহ করছেন। ভাগ্যে ভালো মন্দ যা কিছু হয় কার কাছ থেকে হয়? জোরে বলেন। তাহলে লটারির টিকিট কে কাটতে যায়? লটারির টিকিট কে কাটতে যায়? আছে না নাই? ওরে বাপ রে বাপ, রাত্রে ওয়াজ শুনেছে হুজুরদের, বলে ছোট হুজুরের দুই নাতি এসেছিল, মারাত্মক ওয়াজ হয়েছে, পাতা ঝরিয়ে দিয়ে বেরিয়ে গেছে। এত বড় বড় হুজুরদের ওয়াজ শুনেছি, আল্লাহ এতদিন মাল করি লাগাওনি, আজকে একটু বেশি টাকার লটারি কাটছি যেন পাঁচ লাখ লেগে যায়। আছে না নাই? সকালবেলা মুসলমানের ছেলে মসজিদের বক্সে দশ টাকা গলিয়ে ইমাম সাহেবের সঙ্গে মুসাফা করে লটারির টিকিট কাটতে যাচ্ছে। আছে না নাই? হ্যাঁ, রাগ করবেন না বাপ। মিলাদুন নবীতেও যাই, ঈদের দিনে ফাঁস কাতারে দাঁড়াই, মা বলেছে তাই এক মাস রোজা রেখেছি, অসুবিধা নাই। এই মিলাদুন নবীর কত চাঁদা নিবি রে ভাই? নবীর জন্য জীবন দিতে পারবো, তুই চেয়েছিস একশো, রাখ তুই পাঁচশো। ওরে বাপ রে বাপ, কি মহাব্বত! নবীর ভালোবাসায় পাঁচশো টাকা চাঁদা দিয়ে ঈদের দিনে ফাঁস কাতারে নামাজ পড়ে ইমাম সাহেবের সঙ্গে কোলাকুলি মুসাফা আগে করে মায়ের পায়ে কদম বসি করে সেমুই লাচ্চা খেয়ে বলে, মাগো তুমি বলেছো তাই এক মাস রোজা রেখেছি, অসুবিধা নাই। কত খুশি হয়ে গেল মা, তার সীমা পরিসীমা নাই। সেমুই লাচ্চা খেয়ে বাঁশবাগানের ঝাড়ে মাচায় গিয়ে বসে হ্যালো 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 চিনু পিনু টিনু সব এক কাছে হলো। তারপরে বলল, কি রে ভাই? বলে আর বলিস নাই, মা বলেছে তাই এক মাস রোজা রেখেছি ভাই, আজকে এক মাস পরে এই ঈদের নামাজ পড়ে সেমুই লাচ্চা খেয়ে যেন পেটটা একটু গুলাই, একটু লাল পানি হবে নাই? বলে কোনো অসুবিধা নাই। রাত্রে নটা যখন বাজলো, তিন চার বন্ধু মিলে এক কাছে হলো, পালসার আর ক্যালিভার নিল, হ্যালো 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 সব চলে গেল। কোথায় গেল? চণ্ডীপুর মার্কেটে গিয়ে সোপের সামনে হাতটা গলিয়ে দিয়ে বলে, কাকা একটা লাল পানির বোতল চাই। আছে না নাই? বাঁশবাগানের ঝাড়ে, পুকুরের পাড়ে, নদীর ধারে চানাচুর ভাজা দিয়ে চালায়। আবার যখন খায় তখন বলে, জানিস না হুজুররা বলে কিছু খেলে বিসমিল্লাহ বলতে হয়। খাচ্ছে মদ, বলছে বিসমিল্লাহ বলে খা।
আচ্ছা, রাগ করবেন না বাপ, এক বালতি দুধে যদি এক চিপি যদি কুকুরের পেচ্ছাপ দেয়, সেই দুধটা কেউ খাবে? যেমন খাবে? ও কুকুরের পেচ্ছাপের থেকেও ভয়ঙ্কর জিনিস। আল্লাহ যখন কোরআনে হারাম বলে দিয়েছেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান, আল্লাহ যখন ওকে কোরআনে ডাইরেক্ট বলে দিয়েছেন, তো তুই মদটা কেন কোন মুখ নিয়ে পেটে ঢোকাচ্ছিস? ও যতই মেডিকেল জুস, এখন আবার ছেলেরা বলে হুজুর বোঝেন না, ও মদ নয়, আপনার মদ কেন বলছেন, ওটা মেডিকেল জুস, ডাক্তার খেতে বলেছে, শরীর স্বাস্থ্য ভালো হবে। আছে না নাই? হাই রে হাই বাপ, তরুণ যুবকেরা আমার, আজ থেকে প্রতিজ্ঞা করুন, হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, ইমানটাকে মজবুত করুন। ভাগ্যে ভালো মন্দ যা কিছু হয় আল্লাহর কাছ থেকে হয়। কাল কিয়ামতের দিনে আল্লাহর কাছে উঠে দাঁড়াতে হবে। সেদিন তোমার নেকি আর বধির জন্য আল্লাহর কাছে হিসাব দিতে হবে, পাপ আর পুণ্যের জন্য হিসাব দিতে হবে। কেরামান কাতিবিন দুই কাঁধে দুই সিসি ক্যামেরা নিয়ে বসে আছে। আল্লাহ কোরআন মাজিদে বলেছেন, কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। হে দুনিয়ার মানুষ, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, তোমরা যা কিছু করো কেরামান কাতিবিন লিপিবদ্ধ করে নিচ্ছে। তুমি দেখতে পাও না। दरवाजे बंद करके गुनाह क्यों करता है, दरवाजे बंद करके गुनाह क्यों करता है, तन्हाई में देखने वाला अल्लाह है। কে দেখছে? তুমি কে দেখছে? আল্লাহ। আর কেরামান কাতিবিন লিপিবদ্ধ। হে তরুণ যুবকেরা, আসলে অনেক কথা বলার ছিল, সময় কিন্তু কম হয়ে গেছে। সাড়ে সাড়ে বারোটা পঁয়ত্রিশ বেজে গেছে। চাঁদা কখন তুলবো আর শেষ একটু হোক বলছে ইমাম সাহেব, মাওলানা সাহেব। আর আমাকে আগে যদি তুলতো তাহলে ঝামেলাটা হতো না। হ্যাঁ, কিন্তু কি করে করব বলেন তো, আমার তো দিনের বেলা হাই স্কুল, আমি টিচার, আপনারা জানেন, মাধ্যমিক এইচএস সব এখন পরীক্ষা চলছে, বুঝতে পারছেন? কি করব, কিছু করার নাই। সন্ধ্যাবেলা এসছি, প্রথম এসছি বলে গন্ডগোল তো আমি করিনি, আপনারা করেছেন, কথা ঠিক না বল? হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, তাহলে ইমানটা কাকে বলে বুঝলেন? সমস্ত নবীরা ইমানদার বানিয়েছেন। হে তরুণ যুবকেরা, আমরা ইমানটা খুব একটা ভালো করে বুঝতে পারলাম না, কিন্তু Cassius Clay, Tyson, Handman, Gary Miller, Jennifer, Michael Jackson, Ilima Dimatrianko, ভাই আমার মিস্টার ডিউ ডেভিস থেকে মিস্টার ব্রেইল পর্যন্ত পৃথিবী বিখ্যাত বিখ্যাত অথার পণ্ডিতেরা, ভাই আমার জ্ঞানীগুণী ব্যক্তিরা, খেলোয়াড় প্লেয়ারেরা, ভাই আমার এদিকে হাসিম।